তুই না এলে, কলমে টুম্পা পাল, কণ্ঠে আমি সুস্মিতা পাল। নদীর বুকে বান আসেনি, বান এসেছে বুকে। তোর বিহনে অবিরত বৃষ্টি আসে চোখে। কাজল টেনে বাঁধ দিয়েছি, বাঁধ যে গেছে ধুয়ে, দুগাল আমার ভাসিয়ে দিয়ে চিবুক গেছে ছুঁয়ে। চোখের কোলে জমবে পলি, শুকিয়ে হবে চর, তবুও চরে বাঁধা যাবে না নতুন কোনো ঘর। তুই না এলে বৃষ্টি হবে, ভাঙবে আবার বাঁধ, ঘর বাড়ি সব তলিয়ে যাবে, রইবে অবসাদ। বৃষ্টি ঝরুক অঝোর ধারায়, দু চোখ ভেসে যাক, আর চায় না বাঁধ কাজলের, এমনি ধুয়ে যাক।